কিন্তু এখন বসে পড়েছি কলা বাগানের মিডিলে, ঠিক আছে, একটা শান্ত পরিবেশে চলে এসেছি। কারণ কেন এসেছি তোমরা তো বুঝতেই পারছো। মানে তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে দাদা হাবড়ার মানে দুটো ফেমাস দোকানের biryani আমরা খেয়েছি, সবাই জানো, আর তোমরাও খেয়েছো। এক হচ্ছে বাচ্চার biryani, এক হচ্ছে আমাদের আমেরিকান দাদার biryani, ঠিক আছে। কোন বিরিয়ানিটা কেমন খেতে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুটোই কিন্তু হাজার এম এল এর কন্টেনার, ঠিক আছে, পুরোটাই তোমরা দেখতে পাচ্ছ। একটু এই হচ্ছে বাচ্চার biryani কন্টেনার, এই হচ্ছে আমেরিকান দাদার biryani. এই হচ্ছে আশি টাকা দাম, এই হচ্ছে একশো টাকা দাম, ঠিক আছে। ডিফারেন্স তো ভাই থাকতে হবে, কারণ আশি টাকা একশো টাকার ভিতরে প্রচণ্ড কিন্তু ডিফারেন্স রয়েছে। তো কোনটা ভালো খেতে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা গালাগালি দিচ্ছ তো গালাগালি দিতে থাকো, কোনো সমস্যা নেই। আর আজকে কিন্তু অনেকের কিন্তু
বলেন কি?
চলছে, ফাটবে, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সেই ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হচ্ছি আমরা আর তোমরা যারা যারা দেখছো মোবাইলের ওই পাশ থেকে। এই হচ্ছে আমাদের আমেরিকা দাদার বিরিয়ানির কন্টেনার, যেটা হাজার এম এল, যার একশো টাকা প্রাইস, ঠিক আছে। খুলে গেল, খুলে গেল, ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত, এই হচ্ছে ঐতিহাসিক মুহূর্ত। এই হচ্ছে রাইস, দেখো, আচ্ছা আসো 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 আসো, এই ঢেলে নিলাম, ঢেলে নিলাম কিন্তু। এই দেখো, এই হচ্ছে কিন্তু একশো টাকার বিরিয়ানির রাইস। এবার কিন্তু আমরা ট্রাই করব বাচ্চার biryani, ঠিক আছে। বাচ্চার বিরিয়ানিটা খুলে তারপরে দেখাবো তোমাদের সেই ঐতিহাসিক মুহূর্তটা, ঠিক আছে। আর কতটা রাইস দুটোই মানে দেখাবো তোমাদের। তো চলো এবার বাচ্চার বিরিয়ানিটা খোলা যাক। বাচ্চার biryani স্টেশনের ওপরের ওপরে, ঠিক আছে। এই হচ্ছে একটা আলু, জাস্ট আলুর কালারটা দেখো, একটা ব্রাউনিশ কালার, দারুণ একটা কালার এসছে। আর অ্যারোমাটা কিন্তু দারুণ কিন্তু আসছে আমার নাকে। আর এই হচ্ছে চিকেন, ঠিক আছে। চিকেনের প্রায় ওয়েটটা হবে একশো দশ থেকে কুড়ি গ্রাম, কারণ অর্ধেকটাই কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে, কারণ বেশি সেদ্ধ হয়ে গেছিলো। আর এই হচ্ছে বাচ্চার biryani চিকেন, জাস্ট খুললেই ভাই কি এইসব। এই হচ্ছে ফুরফুরে ঝুরঝুরে রাইস, যেটা আমাদের আমেরিকা দাদা বলে আসে যে ঝুরঝুরে মানে ঝর্ণা ঝরবে, ঠিক আছে, সে কাশ্মীর থেকে ঝর্ণা ঝরছে। আর এই দেখো লং গ্রেনের রাইস, রাইসগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, আমার থেকে মনে হচ্ছে। আর এই হচ্ছে আলু, আলুটা তো এবার দেখবো কেমন সেদ্ধ হয়েছে। তো একটু আসো আলুটা দেখাও কেমন সেদ্ধ হয়েছে। এই দেখো, বুঝতেই পারছো আলুটা ধরার সাথে সাথে কিন্তু প্রায় ভেঙে গেল। এটা হচ্ছে বাচ্চার biryani, কালারটা দেখো। এটা হচ্ছে আমেরিকা দাদার বিরিয়ানির আলুর কালারটা দেখো। এই হচ্ছে চিকেন লেগ পিস, আর এটা হচ্ছে চিকেনটাকে পুরো মানে খারাপ মনে হচ্ছে। এই দেখো, এই মানে biryani নাকি লোককে খাওয়াচ্ছে রীতিমতো স্টেশনে দাঁড়িয়ে আসছে। তো এবার কিন্তু টেস্ট করার পালা, ঠিক আছে। এটা কিন্তু আমেরিকা দাদার দোকানের বিরিয়ানিটা টেস্ট করছি। এই প্রথমে একটু হালকা আলু নিলাম, আর হালকা যেটা আমি মানে ভাঙলাম চিকেনটা, সে চিকেনটা নিলাম, একটু হালকা রাইস দিয়ে। তো প্রথম বাইটটা দিয়ে দেখি কেমন খেতে।
দেখো ওভারঅল তোমাকে মানে যা বলবো, এই বিরিয়ানিটা যে এতটাই টেস্ট বা এতটা সুন্দর সেটা কিন্তু না। তোমরা যারা বাচ্চার বিরিয়ানি স্টেশন থেকে খাচ্ছ অবশ্যই তোমাদের বলবো একটু দেখে শুনে খাবে। এটা খেলে কিন্তু অবশ্যই তোমাদের নানা রকম সমস্যা হতে পারে। চিকেনের দুটোই দেখো পাশাপাশি রেখেছি, দুটোই কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। আশি টাকা একশো টাকা, টাকা তো ম্যাটার করছেই, কিন্তু যে একশো টাকার biryani নিচ্ছে সে কিন্তু আশি টাকা মানে আর কুড়ি টাকা বেশি দিয়ে কিন্তু একশো টাকা biryani খেতে পারবে। ওভারঅল যেরকম ন্যাচারাল biryani সেটা কিন্তু সেরকমই, কিন্তু আমার মনে হয় যে ট্রেন্ডিং যে বিষয়টা থাকে যে ভাইরাল হয়েছে বলে লোক বেশি খাচ্ছে, এটা স্বাভাবিক বিষয়, সেরকম কিন্তু আমার থেকে ভালো লাগলো না বিরিয়ানিটা। অবভিয়াসলি খেতে পারবে, কিন্তু এরকম ভাই খাবার না খাওয়ার থেকে কুড়ি টাকা বেশি অবশ্যই আমেরিকা দাদা biryani খাও। অবশ্যই আমি মানে বলছি পার্সোনালি, তোমরা আমেরিকা দাদা biryani খাও, এই biryani খেলে নিশ্চয়ই তোমাদের খারাপ হবে। তো খাওয়ার আগে তোমরা অবশ্যই একবার চেক করে নেবে। আমি কিন্তু এই বিরিয়ানিটা পুরোটাই সাইড করবো, আমি কিন্তু খাবো না এই বিরিয়ানিটা। আর আমি এই বিরিয়ানিটা খেয়েছি, অবশ্যই ভালো লাগলো। তো দুটো বিরিয়ানির মধ্যে তোমাদের কোনটা বেস্ট খেয়ে তোমরা অবশ্যই জানাবে, আর আমার থেকে কিন্তু বেস্ট কিন্তু এটাই লাগলো। তো ভিডিওটা সবার সাথে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখো।